উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশ কিছুক্ষণ আগে হয়েছে। যারা সফল হয়েছ, আশানুরূপ নাম্বার পেয়েছো, তাদের অভিনন্দন। একই সঙ্গে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করব। নাম্বার ওয়ান, যাদের ফোর্থ সাবজেক্ট আছে অথচ একটাতে তোমরা পাশ করতে পারোনি, তোমাদের কি হবে? দুই, যারা একাধিক সাবজেক্টে পাশ করতে পারোনি বা যাদের ফোর্থ সাবজেক্ট নেই এবং পাশ করতে পারোনি কোনো একটি সাবজেক্টে বা একাধিক সাবজেক্টে, তারা কি করবে? নাম্বার থ্রি, অনেকের ক্ষেত্রে অভিযোগ পাচ্ছি যে তোমরা বাড়িতে আসবার পর বই মিলিয়ে বা স্যারেদের সাহায্য নিয়ে উত্তরপত্র এবং তোমার প্রশ্নপত্র দুটো মিলিয়ে হিসেব করে নিয়েছিলে আমি এত নাম্বার পেতে পারি, সেখানে দেখা যাচ্ছে অনেকের প্রচুর নাম্বার কম এসেছে। এক্ষেত্রে কি হতে পারে? সবকিছু নিয়ে আজকের আলোচনা খুব গুরুত্বপূর্ণ আলোচনা। সবাই ভিডিওটাকে শেয়ার করে দাও। হয়তো তুমি আশানুরূপ নাম্বার পেয়েছো, তোমার বন্ধুর বা তোমার কোনো পরিচিত জনের এই ভিডিওর ইনফরমেশনগুলো অনেকটাই সাহায্য করবে। প্রথমে বলি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছিল দুটো বিষয়। এক, মডেল উত্তর দেবে। দুই, তোমার উত্তরের একটা জেরক্স কপি ইমেল মারফত তুমি ডাউনলোড করে নিতে পারবে। দুটোর কোনোটাই হয়নি। যদি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মডেল উত্তর এবং তোমাদের উত্তরপত্র, তোমরা যে খাতায় আর কি ওএমআর ফিল আপ করেছো তার জেরক্সটা দিয়ে দিত, আর কি যেমন বলা হয়েছিল ইমেলে পিডিএফ করে দেবে, তাহলে তোমরা এখনই মিলিয়ে দেখে নিতে পারতে তোমাদের নাম্বার ঠিক আছে কিনা। কিন্তু এটা হয়নি, তাই এটা বলে লাভ নেই। এটা কেন হয়নি এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলতে পারবে। যারা ভালো রেজাল্ট করেছো, সফল হয়েছো, তাদের অভিনন্দন। যারা কোনো কারণে ভালো রেজাল্ট করতে পারোনি, তাদের জন্য শিক্ষামন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী প্রত্যেকেই বলেছেন আগামী সেমিস্টারটা তোমরা খুব ভালো করে পড়ো, চিন্তার কিছু নেই। এইটুকু দিয়ে তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হচ্ছে না, দুটো সেমিস্টার মিলিয়ে হচ্ছে। কিন্তু যে উত্তরগুলো আমরা মেলাতে পারছি না সেগুলোতে এবার আসি। প্রথম, যে আর্টস থেকে অর্থাৎ কলা বিভাগ থেকে প্রায় সত্তর জন, উনসত্তর জন মানেই তো সত্তর, সত্তর জনের প্রায় যে মেধা তালিকা, তার মধ্যে একজনও আর্টসের ছাত্রছাত্রীরা নেই। এ প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি বলেছেন যে আর্টসের ছাত্রছাত্রীদের একটা গা ছাড়া মনোভাব থাকে। বিষয়টা কিন্তু আমিও শিক্ষক হিসেবে দেখেছি, কিছু ক্ষেত্রে থাকে, সব ক্ষেত্রে থাকে বলবো না, সবার মধ্যে থাকে থাকে বলবো না। আমি দেখেছি আমরা এমনটা ভেবে নিই সায়েন্স কমার্স খুব খেটে পড়তে হয়, আর্টস না পড়লেই হয়। তো না পড়লেই যে হয় না, সেটা কিন্তু এই রেজাল্ট প্রমাণ করছে। তাই যারা কলা বিভাগে রয়েছে, বিজ্ঞান বিভাগে রয়েছে বা বাণিজ্য বিভাগে, প্রত্যেকে সমান গুরুত্ব দিয়ে কিন্তু বই পড়বে। তোমাদের জন্য Samrat Exclusive এর একাধিক সাবজেক্টের বই আজকেই ফোর্থ সেমিস্টারের বই প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে আমি আলোচনায় আসছি না, জাস্ট ইনফরমেশনটা জানালাম। এবার প্রশ্ন, আমার ফোর্থ সাবজেক্ট আছে, আমি একটাতে পাশ করতে পারিনি, কি করব? অতি অবশ্যই তুমি সাপ্লিমেন্টারি পরীক্ষা যেটা ফোর্থ সেমিস্টারের সঙ্গে হবে সেখানে অংশগ্রহণ করবে। তৃতীয় সেমিস্টারে যেটাতে তুমি ক্লিয়ার করতে পারোনি বা পাশ করতে পারোনি সেই পরীক্ষাটা দেবে। কেন? তুমি ফোর্থ, তুমি বললো যে তুমি ভাবছো আমার ফোর্থ সাবজেক্ট আছে, আমি কম্পিউটারে পাশ করতে পারিনি, কি হয়েছে? পরের বার দেখা গেল, ঈশ্বর না করুন, ফোর্থ সেমিস্টারে গিয়ে তুমি কম্পিউটারে পাশ করে গেছো কিন্তু ইতিহাসটাতে ব্যাক পেয়েছো, তখন কি হবে? এজন্য যাদের ফোর্থ সাবজেক্ট আছে, অর্থাৎ মোট ছটা সাবজেক্ট, তারা যদি একটাতে কোনো কারণে আর কি পাশ না করতে পারো, তুমি তো পাশ হয়েছো এটা ভালো কথা, ওই একটা পরীক্ষা সাপ্লিমেন্টারি হিসেবে দেওয়াটাই ভালো। আমরা গোটা বিষয়ে আলোচনা করবার জন্য, তোমাদের জন্য তথ্য সংগ্রহের জন্য যোগাযোগ করেছিলাম শিক্ষা ঐক্যমঞ্চের রাজ্য সম্পাদক, রাজ্যের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী কিঙ্কর অধিকারী স্যারের সঙ্গে। স্যার বললেন, ছাত্রছাত্রীদের পরামর্শ দিলেন, অতি অবশ্যই তোমরা এই যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ফোর্থ সাবজেক্ট থাকলেও এটা দাও, এতে তোমাদেরই ভালো হবে। নাম্বার টু, যাদের ফোর্থ সাবজেক্ট নেই বা যারা এক বা একাধিক সাবজেক্টে ব্যাক পেয়েছো তারা কি করবে? তাদের সেই সাবজেক্টগুলো কিন্তু পড়তে হচ্ছে। ধরো তুমি কথার কথা, তুমি ভূগোল এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে পাশ করতে পারোনি, এই দুটো সাবজেক্টের বই তোমাকে থার্ড সেম ফোর্থ সেম দুটোই পড়তে হচ্ছে। ফোর্থ সেমিস্টারে যখন বড় প্রশ্নের পরীক্ষা হবে সামনেই যে ফেব্রুয়ারিতে, তখনই তোমাদের এই সাপ্লিমেন্টারি পরীক্ষা যেগুলোতে তুমি পাশ করতে পারোনি সেটা নেওয়া হচ্ছে। এবার আসি তৃতীয় অপশন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি আজ বলেই দিলেন স্ক্রুটিনির কোনো অবকাশ নেই, কিন্তু এই যে যে যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে নাম্বার অনেকটা কম, আমার একটাই দাবি থাকবে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ছাত্রদের জন্য স্ক্রুটিনি বা রিভিউয়ের ব্যবস্থা করুক, অথবা প্রত্যেকের উত্তরপত্র এবং মডেল উত্তর যেটা বলা হয়েছিল প্রকাশ করা হবে সেটা প্রকাশ করা হোক, যাতে স্টুডেন্টরা ভালোভাবে বুঝে যায় যে সত্যিই কি সে নাম্বার কম পেয়েছে, সত্যিই কি এটা কোনো টেকনিক্যাল এরর, নাকি যে নাম্বার আসার কথা সেটাই এসেছে। এটাই আমার দাবি। আমার সঙ্গে যারা সহমত, ভিডিওটা শেয়ার করে এই দাবিটা ছড়িয়ে দাও, কারণ স্টুডেন্টদের ভয়েস অনেক কিছু করতে পারে। ছাত্রছাত্রীদের দাবি, ছাত্রছাত্রীদের আন্দোলন সমাজ পরিবর্তন করতে পারে। তাই তোমরা প্রত্যেকে এই স্বচ্ছতার দাবিটুকু তোলো, ভিডিওটা শেয়ার করো, তোমার মূল্যবান মতামত কমেন্টে জানাও। যারা ভালো রেজাল্ট করেছো, যারা প্রথম দশে রয়েছো, তাদেরকে অভিনন্দন।
যারা কোনো কারণে হতে পারোনি তাদেরও মন খারাপের কিছু ব্যাপার নেই, কারণ এখনই তো মেধা তালিকা নির্ধারিত হচ্ছে না, দুটো সেমিস্টার মিলিয়ে হবে। তাই যারা ভালো করেছো এই সেমিস্টারে তাদের সামনে আরো বড় চ্যালেঞ্জ, যাতে আরো ভালো তোমরা করতে পারো, এই ভালো ধারা যাতে অব্যাহত থাকে। যারা কোনো কারণে ভালো করতে পারোনি তারা আগামী সেমিস্টারে অনেক খেটে আরো ভালো রেজাল্ট করো, এই সেমিস্টারে যেটুকু কম পেয়েছো ওটাকে পুষিয়ে দাও। কেমন? সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।